নমস্কার, Share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আজকে মার্কেটে Bloodbath, বহুদিন পরে মার্কেট, কালকে যেটা ভাবছিলাম হয়তো বেঁচে গেল মার্কেট, কারণ 350-এর লোটা কালকে করে নিয়েছিল 344, 474-এর 100 ডিএমএ ভেঙে আবার যখন মার্কেট উঠে গেল তখন একটু আশান্বিত হলাম, যাই হোক নিজের নিচের যা কিছু যেখানে যা সেগুলো হয়ে গেছে, এবার হয়তো মার্কেটটা এই লেভেলে ঠিক হয়ে যাবে। কিন্তু না, FII এর যে ইন্টেন্স সেলিং, এবং আজকে নিয়ে তাহলে 6 দিন হবে যে FII long position প্রায় 10-এর নিচে থাকবে। এখন FII কি ভাবছে আমি জানি না, যেহেতু FII sell করার যথেষ্ট কারণ আছে, এই কারণে আছে যে আপনি যদি টাকার দাম দেখেন, টাকার দাম হায়েস্ট লেভেলে চলছে, তো টাকার দামে বেশি হওয়া মানে FII এর এমনিতেই যে প্রফিটটা পাওয়ার কথা তার থেকে কম। সেকেন্ডলি হচ্ছে যদি দেখেন যে আমাদের মানে ফার্স্ট কোয়ার্টার আর্নিংটা যতটা ভেবেছিলাম ততটা ভালো হয়নি, কিন্তু সবাই বলেছে পরের দুটো মানে সেকেন্ড হাফ লাস্ট দুটো কোয়ার্টার এবছরে ভালো হবে, তো আপাতত ভালো হয়নি, সেটা হয়তো FII ধরেছে। সেকেন্ডলি হচ্ছে ট্রেড ডিল নিয়ে এই যে একটা টেনশন, এই টেনশন হয়তো আরো বাড়বে, যেভাবে ব্রাজিলের প্রেসিডেন্ট মোদিকে ফোন করেছেন বা চায়না মোদির সঙ্গে যোগাযোগ করছে, হয়তো এগুলো ভাবছি যে আমেরিকার কে আরও প্রেসিডেন্ট আরও রেগে যাবেন, বা কালকে ওনার যে মন্তব্য যে যতদিন না রাশিয়ান অয়েল কেনা ভারত বন্ধ করছে ততদিন আমাদের ট্রেড ডিল নিয়ে কোনো কথা হবে না, এই সব সমস্ত কথাগুলো হয়তো মার্কেটের প্রেশার বাড়িয়ে দিয়েছে। এখন মার্কেট কি করে, সবাই তো আমাদের মতো কম্পোজিশন না, প্রচুর লেভারেজ পজিশন থাকে, লেভারেজ পজিশন সব থেকে আগে লোকে কেটে দেয় যাতে টেনশনটা রাখা যায় না। আলটিমেটলি কি হবে, 6 মাস পরে কি হবে, 8 মাস পরে আমরা এগুলো ভুলে গিয়ে 26,000-এ থাকবো, সে তো লোকে মনে করে না। লোকে ভাবে যে আপাতত কি আছে, আপনি বাঁচলে, আপনার যদি লেভারেজ পজিশন থাকে আরও 500 পয়েন্ট পড়ে গেলে আপনার পুরো টাকাই উড়ে যাবে। তারপরে 26,000 গেল না 27,000 গেল, সেটা তো মানুষের যারা ট্রেডিং করেন তাদের জন্য এইসব টেনশনগুলো থেকে যায়। অ্যাজ এ ইনভেস্টার আপনার কোনো টেনশন নেই, হয়তো মার্কেট এখান থেকে যদি নিচেও যায় কি হবে, আপনি সব নিচেই দেখেছেন, আপনি কোভিড দেখেছেন, তার আগে দেখেছেন, এই কদিন আগের 21,742 দেখেছেন, যাবে আবার মার্কেট ঘুরে যাবে। মার্কেট যখন ঘোরেও কখন কি স্পিডে ঘোরে সেটাও আপনারা দেখেছেন। সুতরাং সেটা টেনশন নয়, টেনশন হচ্ছে ফর the time being আপাতত আমরা কি করব। তো এখন আপনাকে বলতেই হবে, যদি আমি লাস্ট উইক পর্যন্ত ভাবছিলাম, মানে গতকাল পর্যন্ত আমি ভেবেছি এই জায়গা থেকে মার্কেট হয়তো বাউন্স ব্যাক করে যাবে নতুনভাবে, এর নিচে হয়তো মার্কেট যাবে না। এই 24,350, 24,500 যে রেঞ্জ যেটা মার্কেটের থাকছিল, আমি ভেবেছিলাম সেই রেঞ্জটা মার্কেট ধরে রাখবে, কিন্তু আজকের বন্ধটা আমাকে একটু চিন্তান্বিত করে দিয়েছে, কারণ আমরা একদম রেঞ্জের শেষের দিকে এবং যে রেঞ্জে আমরা এর মধ্যে বন্ধ করিনি, 450-এর নিচে আমরা মনে হয় লাস্ট 2 মাসে বন্ধ করেছি বলে তো মনে পড়ছে না, হতে পারে খুব কম আর কি। তো সেই জায়গাটা ব্রেক করে বন্ধ হওয়া টাফ, এবং 474 100 এবং আপনার ব্যাংক nifty ও কোনো মতে 55,000টা বাঁচিয়েছে। তো 55,000-এর নিচে ব্যাংক nifty ও এমনিতেই আগের মাসেই 56,000 ভেঙেছিল, এবার 55,000, তো অনেকটাই কারেকশান সবগুলোতে হয়েছে। আসার কথা একটাই হচ্ছে FII long position একেবারে কম, মানে মার্কেট খুব লাইট আছে। মার্কেট লাইট থাকলে কি হয় জানেন তো, যে আপনার প্রচুর পজিশন আছে, আপনাকে বেচতে হবে, সেই টেনশনটা থাকে না। তবে প্যানিক সেলিং মার্কেটে সবসময় হয়। আপনার কাছে শেয়ার আছে, আপনি হয়তো ভাবছেন যে কি জানি আরো নিচে চলে যাবে কিনা, আগের লো ভাঙবে কিনা। আমরা কি হয় বেশিরভাগ দেখবেন জায়গায় আমরা দুদিন বেড়ে গেলেই 30,000 ভাবি, আর দুদিন পড়লেই 20,000 ভাবি। সুতরাং আমাদের এই টেনশনটা তো থাকেই, সেই টেনশনটা আমাদের মধ্যে থাকবে। কিন্তু আমি বলবো যে এই সময় আপনি যা কিনে নিয়েছেন তাকে বেচার কথা না ভেবে, যদি আপনার একান্তই ডেবিট থাকে, লেভারেজ পজিশন থাকে, আপনাকে তো বেচতেই হবে, সেটা আমার কিছু বলার নেই। কিন্তু যদি আপনার পয়সা দিয়ে কেনা, নিজের পয়সায় কেনা থাকে, যেখানে আপনার কোনো ডেবিট নেই, কিছু নেই, সেই তাহলে আপনি কদিন আরও আমার মনে হয় দেখতে পারেন। এবং আপনার কাছে যখন আস্তে আস্তে টাকা আসবে, বহু শেয়ার এই সময় বললে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু বহু শেয়ার খুব ভালো দামে আসছে, অ্যাকুমুলেট করার জন্য, একবারে কেনার জন্য নয়। বিশেষ করে IT pack যেরকম দামে আসছে আস্তে আস্তে, আমার মনে হয় তো বেশ ভালো দাম। এটা অনেক নিচেও যেতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আমি তো আপনাকে অ্যাকুমুলেট করার কথা বলছি, অ্যাকুমুলেশন যাকে বলে, একটা কিনলেন আবার 5% পড়ে গেল, আর দুটো কিনলেন, এরকম ভাবে আপনি অ্যাকুমুলেট করার জায়গায় আস্তে আস্তে মার্কেট আসছে। 24,000 এই জায়গাটা যদি ভাঙে, সেক্ষেত্রে আমাদের নেক্সট সাপোর্ট পাবে হচ্ছে 23,800, 24,000। মাঝে 23,800 24,000 আগে খুব একটা বড় কোনো সাপোর্ট নেই। আপনাদের মনে থাকবে হয়তো যখন 24,000 গেছিলো, সেখান থেকে আমরা 24,350-এ ধাক্কা খেয়ে একটু নিচে এসেছিলাম 150-150, সেখান থেকে আবার উঠে 24,350 পেরিয়ে টানা উপরে উঠেছি। একইভাবে যখন 350 যদি আমরা পরের দিন ভাঙি সোমবার, সেক্ষেত্রে আমাদের ভালো সাপোর্টের জায়গা থাকবে 23,800, 24,000। সেটা ভাঙলে তখন আবার একটা লম্বা নিচে, অনেকটা নিচের সাপোর্ট আছে। তো সেসব কথা যখন ভাঙবে তখন ভাবা যাবে আপাতত কোন জায়গায় এলে কি। এর মধ্যে আজকে এসবিআই দেখবেন রেজাল্ট এসেছে, আমার রেজাল্টটা খুব একটা খারাপ লাগেনি, যদিও অনেকে বলছেন যে খুব ভালো রেজাল্ট নয়, তবে আমি যেটুকু দেখেছি, আমার যেটুকু বোঝবার ক্ষমতা, পুরো রেজাল্ট এখনো আসেনি, টিভির ইয়েতে যেটুকু দেখেছি তাতে রেজাল্ট খুব একটা খারাপ নয়। এখন পুরো রেজাল্টটা দেখলে মত অন্যরকম হবে কিনা আমি জানি না, তবে ওপরে ওপরে নেট ইনকাম মানে নেট প্রফিট 19,000 কোটি টাকার উপরে এসছে, যেটা আন্দাজ, যেটা এস্টিমেট ছিল প্রায় 17,000 কোটি টাকা। ভালো রেজাল্ট হয়েছে এবং কিছু কিছু সেক্টরে কিছু কিছু স্টক খুবই ভালো রেজাল্ট দিয়েছে। তা সত্ত্বেও অনেক স্টক পড়েছে, অনেকে ঠিকঠাক পারফর্ম করেছে। যেমন ধরুন ফর্টিসের রেজাল্ট কালকে খুব ভালো এসেছিল, ফর্টিস কিন্তু ওপরে গেছে, ভালোই হয়েছে। একইভাবে আজকে কামিন্স ইন্ডিয়া দেখবেন ভালো রেজাল্টের পর যেদিকে যেরকম রেজাল্টে যেভাবে আপনার দেখানোর কথা ঠিক সেভাবেই দেখিয়েছে। আবার আজকে দেখবেন, আমি জানি না ভেতরে কোনো খবর আছে কিনা, বা আমি হয়তো মার্কেটে আজকে একটু ব্যস্ত ছিলাম, ফলে হয়তো আমি খবরটা পাইনি, কল্যাণ জুয়েলার্সের এরমভাবে পড়ে যাওয়াটা আমি বুঝতে পারিনি যে কেন এতটা পড়লো। রেজাল্ট অতটা খারাপ ছিল না, মানে আমার মনে হয়েছে যে রেজাল্ট যতটা খারাপ তার থেকে মনে হয় বেশি রিয়াক্ট করেছে। তো বিভিন্ন শেয়ার বিভিন্নভাবে রিয়াক্ট করছে, কিছুটা প্যানিক রয়েছে, এটা বোঝা যাচ্ছে এই রিয়াক্ট করার পিছনে। আজকে দেখবেন ডিফেন্স প্যাক প্রচুর পড়ে গেছে, হ্যাল, ম্যাজগাঁও ডক, বেল সবই পড়েছে। কিন্তু ডিফেন্সের খবর খুব একটা খারাপ নয়, কালকেও দেখেছেন প্রায় 67,000 কোটি টাকার ডিফেন্সের প্রকিউরমেন্টের মঞ্জুরি সরকার অনুমতি দিয়েছে ডিফেন্স কাউন্সিল। কিন্তু মার্কেট আগে কি দেখে, মার্কেট আপাতত রিস্ক অ্যাভয়েড করতে চাইছে, মানে রিস্ক যতটা কম রাখা যায় সেটাই মার্কেট দেখছে। আর ডিফেন্সের সেক্টর, ডিফেন্স স্টকে মোটামুটি সবারই যেহেতু অনেকটা বেড়েছে, লোকের লাভ আছে। এখন যারা 2400 2500-তে কিনেছে, 3700-তে গেছে, বেচেনি, আবার 2600-তে এসছে, এরপর তো লসে যাবে, সেই হিসাবে হয়তো কিছু বিক্রি হতে পারে ম্যাচডকের ক্ষেত্রে। হ্যালের ক্ষেত্রে 3500 থেকে 5000, আবার 4400, একটা প্যানিক ক্রিয়েট হয় যে এগুলো ভাঙলে কি আবার আগের লোয়ে চলে যাবে, এরকম প্যানিক সমস্ত স্টকে একটা ক্রিয়েট হচ্ছে, যেখানে আপনি পরিষ্কারই বুঝতে পারছেন না এই ট্রেড ডিলের ইমপ্লিকেশনটা কত দূর হতে পারে, কত খারাপ হতে পারে মার্কেটে। সেটা তো আমাদের আমরা যেরকম ভাবছিলাম, যতটা ভাবছিলাম তার থেকে ইমপ্লিকেশন হয়তো বড়। কিন্তু কালকেও আমি একটা আপনার আর্টিকেল পড়ছি যেখানে বলছে ভারত যে 82 বিলিয়ন ডলারের আপনার আমেরিকাকে রপ্তানি করে তার মধ্যে প্রায় অনলি $6 বিলিয়ন মতো খালি এই ট্যারিফের আওতায় পড়বে, কারণ বাকিগুলো হচ্ছে আমাদের IT সংক্রান্ত এবং ফার্মা সংক্রান্ত। ফার্মাতে তো এখনো ট্যারিফ বলেনি, তাই দুটো এখনো এক্সেমটেড আছে। যখন বলবে তখন তো সেটা লাগবে, সেটা আলাদা জিনিস, আপাতত এক্সেমটেড। সুতরাং এই ব্যাপারগুলো নিয়ে তো আপাতত দৃষ্টিতে যা যা বলছে তার ইমপ্লিকেশন কোথায় যাবে, তার থেকে বড় কথা হচ্ছে যেটা মার্কেট যেটা ভাবছে যে শিফট অফ এরা, মানে ট্রাম্প, আমরা কি ছিলাম, আমরা অ্যালাইন্ড উইথ আমেরিকা, ভারত মোটামুটি ছিল, চায়না একটা আলাদা অক্ষ ছিল। এখন আমেরিকা প্রধান ভারতকে মোটামুটি ভারতের ওপর খড়গহস্ত, চায়না সাপোর্ট দেখাচ্ছে, কিন্তু আমি যেটুকু বুঝি আমার খুব ক্ষুদ্র বুদ্ধিতে, I am not expert of foreign relation, তাতে আমেরিকা অনেক বেশি বিশ্বাসযোগ্য অন্তত চায়নার থেকে। চায়না প্লাস হচ্ছে আমেরিকা, আমেরিকা ধরুন একটা আমাদের মতো ডেমোক্রেটিক কান্ট্রি, এরপর নতুন আবার শাসক আসবে, 4 বছর পর তো নতুন শাসক আবার আসবে, সুতরাং সেই সম্পর্ক একটা ঠিক হওয়ার একটা চান্স থাকে। কিন্তু চায়না তো একটা অটোক্রেটিক রেজিম, তো জানি না আমি পরবর্তীকালে কি হবে। যা ভারতের পক্ষে ভালো হবে তা আমাদের পক্ষে যেন ভালো হয়, ভারতের ভালো হলেই মার্কেট ভালো হবে। তার জন্য আমরা তো কালকেও আপনাদের বলেছি, দেখবেন যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছি, এই যে আমরা আমেরিকাকে এইখানে ঢুকতে দিলাম না ট্রেড ডিল, আমাদের কৃষক, আমাদের যারা মিল্ক প্রোডাকশনের সঙ্গে যেসব ভাইরা যুক্ত এবং আমাদের ছোট ছোট চাষি ব্যবসাদার, তাদের স্বার্থ রক্ষার্থে, সেটা হয়তো ইমিডিয়েট এফেক্ট হয়তো নেগেটিভ হতে পারে, কিন্তু লং টার্মে যদি আমরা শেষ পর্যন্ত আমাদের এই আমেরিকার সঙ্গে চুক্তি করব না, আমাদের টার্মসে চুক্তি হবে, ওদের টার্মসে করবো না, এটা যদি বজায় রাখতে পারি, তো লং টার্মে ভারত will be victorious বলে আমার মনে হয়, এবং সেটা ভারতের বাজারকে আরো অনেক অনেক ওপরে নিয়ে যাবে। সুতরাং ফর the short time যদি দেশের এই কারণে আমাদেরকে কিছুটা মার্কেট নিচেও যায়, তো it's okay, কি করা যাবে? কারণ দেশ যদি স্ট্রং থাকে, দেশ যদি ভালো থাকে, দেশ যদি ওপরে উঠবে, তবেই আপনার মার্কেট স্ট্রং থাকবে, দেশের ছাড়া তো স্ট্রং থাকবে না। সুতরাং দেশের ভালো হলে ভালো হবে। ফর the time being বুঝতে সবাই আমাকে বহু মেসেজ আসছে যে মার্কেট এতটা খারাপ, কি করব। সুতরাং এই সময় তো এই ট্রাইং টাইমস, যাদের কাছে সোজা কথা হচ্ছে যদি আপনার ট্রেডিং পজিশন থাকে তো যতটা সম্ভব আপনি ট্রেডিং নিজের একদম পুরোপুরি RMS risk management system, কতটা লস অব্দি আপনার পক্ষে সহ্য করা সম্ভব সেই অবধি রাখা উচিত।
ট্রেডিং পজিশন কখনো যা হবে হয়ে যাক এরকম করা উচিত নয়, কারণ যদি আপনি মার্কেটে টিকে থাকেন তবেই আপনি পরবর্তীকালে ভালো কিছু করতে পারবেন। মার্কেটে টিকেই ঠিক মার্কেট থেকে যদি হারিয়ে যান তাহলে আপনি কি করবেন? কিন্তু অ্যাজ এ ইনভেস্টার আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। আর টেনশন নেবেন না, দেখা যাক। আমরা হয়তো একদিন আগে ভাবছি, আপনি ওপরের কথা ভাবুন, যখন 25,700 হয়েছিল প্রতিদিনই মনে হচ্ছিল 26,000 হয়ে যাবে, রোজ ঘুরছিল একই জায়গায় ঘুরছিল, ঘুরতে ঘুরতে সেই নিচে এলো। এটাও হতে পারে যে আজকে ভয় হলো, কালকে আবার একই জায়গায় ঘুরতে ঘুরতে মার্কেটটা হয়তো এদিকেই স্টেবিলাইজ হয়ে আস্তে আস্তে উপরে উঠতে পারে। আপনি you never know what will happen. তো hope for the best, finger cross, দেখা যাক কি হয়। এখনো তো 350-এর নিচে ভাঙেনি, তো কালকেই ভাঙতে পারে। আজকের আপনি চার্ট বা কিছু কোনোটাই ভালো নয়, এটা ভাবতেই হবে। এটা জাস্ট নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি 350 ভাঙেনি, কিন্তু আজকের যেগুলো করেছে 100 DMA ভাঙা it's not good, এটাও আপনাকে মেনে নিতে হবে। Let's hope যে একটা টাইমের পর এই ব্যাপারটা। তবে একটা কথা কি, মার্কেট হিউজ শর্ট আছে, সামান্য কোনো ভালো খবর না মার্কেটকে পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। Let's hope যে সেটাই আসুক, দেখা যাক কি হয়। আর কাল থেকে আপনারা যারা অলরেডি রেজিস্টার করেছেন আপনাদের সঙ্গে আমার অপশান নিয়ে পড়াশোনা শুরু হবে, আপনাদের সঙ্গে দেখা হবে। আর আজকে অবধি এই অপশানের ক্লাসের জন্য যদি কেউ আর রেজিস্টার করতে চান করতে পারেন, আজকের পর আর প্লিজ কেউ করবেন না, আজকে অবধি রাত্রির অবধি করবেন যদি কারোর করার থাকে। কাল থেকে আপনাদের সঙ্গে যারা অলরেডি রেজিস্টার করেছেন তাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, আপনাদের উইকেন্ডটা ভালো থাকুক। নমস্কার।